সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি আবার ঝটপট একটি নাস্তা নিয়ে চলে আসলাম। আমাদের মায়েদের প্রতিদিনই সন্ধ্যায় একটা প্যারা থাকে যে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে হবে, আজকে কি তৈরি করব। আজকে আমি দেখি ফ্রিজে এক পিস চিকেন ছিল, আমি ভাবলাম এটা দিয়ে কী তৈরি করা যায়। ভাবলাম তারপরে চিকেন পপকর্ণ তৈরি করে দিই। এটা খেতে খুবই ভালো লাগে আর বাচ্চারা খুবই পছন্দ করে। এই তো আমি চিকেনটা কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আদা রসুনের গুঁড়া দিয়েছি এক চা চামচ করে। এরপরে আমি এখানে সয়া সস দিয়ে দিব একটা এক চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, ভিনেগার দিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচের মতো, তারপর টক দই দিয়ে দিয়েছি আমি এখানে এক টেবিল চামচ। এখন সব কিছু খুব ভালোভাবে চিকেনের সাথে মেখে নিব। এটা মেখে নিয়ে আমরা দশ পনেরো মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। এদিকে আমি একটা বোল নিয়ে নিলাম, এখানে আমি ময়দা নিয়েছি হাফ কাপ আর সাথে কর্নফ্লাওয়ার হাফ কাপ। এরপরে এখানে আমি দিয়েছি রসুনের গুঁড়া দিয়েছি আর দিয়েছি গোলমরিচের গুঁড়া, তারপর ঝালের জন্য লাল মরিচের গুঁড়াটাও দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো। এরপরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে যে চিকেনটা এখন এখানে দিয়ে দিব, চিকেনগুলি দিয়ে তারপর খুব ভালোভাবে একবার মাখিয়ে নিব, সুন্দরভাবে একটু কোট করে নিব চিকেনের সাথে ময়দার মিশ্রণটা। এরপরে এখন এক পিস করে আমি সব চিকেনগুলো এভাবে তুলে নিব, ময়দাটা ঝেড়ে নিব। তারপর এদিকে একটা বাটিতে আমি কিন্তু ঠান্ডা পানি রেখেছি একটু লবণ দিয়ে। এখন পানির মধ্যে একটু ডিপ করে নিব। মোটামুটি চিকেনটা একটু ভিজে গেলেই হয়ে গেল। তারপরে এটা আবার উঠিয়ে একটু পানিটা ভালোভাবে ছেঁকে নিব, ছেঁকে তারপর আবার ময়দার মিশ্রণে দিয়ে দিব। এরপর আবার এবার একটু ভালোভাবে কোট করে নিব, একটু চেপে চেপে কোট করে নিতে হবে। এরপরে আবার একটি এক পিস করে চিকেন আমি এভাবে ঝেড়ে তুলে নেব। ময়দাটা উপরে জালগা যে ময়দাটা থাকবে ওই ময়দাটা আমি ঝেড়ে ফেলে দিব। এভাবে আমি সবগুলো চিকেনই ময়দা থেকে ঝেড়ে এভাবে তুলে নিব। এরপরে আমরা এটা ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি চুলায় তেল গরম করতে দিয়েছিলাম আগে থেকে। তেলটা মোটামুটি গরম করে নিতে হবে ভালোভাবে। তারপর আমি এক পিস করে চিকেন দিয়ে দিব। চিকেনটা দিয়ে একদমই নাড়াচাড়া করা যাবে না, এটা আমরা দিয়ে দুই তিন মিনিটের মতো এভাবে রেখে দিব। তারপরে যখন উপরের কোটিংটা একদম শক্ত হয়ে আসবে তারপর আমরা এটা উল্টে দিব। উল্টে পাল্টে এটা সাত আট মিনিটের মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। যেহেতু ছোটো ছোটো চিকেন, ভাজতে খুব একটা সময় লাগবে না। এই তো আমার চিকেনগুলি ভাজা হয়ে গেছে। দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল আর খুবই ক্রিস্পি।
এভাবে কিন্তু আমি সবগুলি চিকেনই ভেজে নিয়েছি। আমি দুই ব্যাচে চিকেনগুলি ভেজে নিয়েছি। এই তো আমার তৈরি হয়ে গেল চিকেন পপকর্ণ। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।